আমলকির আচার তৈরির অনেক বেশি মজাদার একটি রেসিপি শেয়ার করব আজ। আমলকি আমাদের শরীরের জন্য খুবই ভালো, এর গুণাগুণ বলে শেষ করা যাবে না। আর ডায়াবেটিস রোগীদের জন্য আমলকি খুবই উপকারী। বাজারে এখন প্রচুর পরিমাণে আমলকি পাওয়া যাচ্ছে, তাই আর দেরি না করে আজই বানিয়ে ফেলুন লোভনীয় এই আমলকির আচার। একটা প্যানে আমলকি নিয়ে নিলাম 2 কেজি পরিমাণ। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমলকিগুলো সেদ্ধ করে নিতে হবে। আমলকি সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, প্রায় 10 থেকে 12 মিনিট পরেই দেখবেন এগুলো সেদ্ধ হয়ে গেছে। এগুলো সেদ্ধ হতে থাক, এই ফাঁকে আচারের কিছু উপাদান রেডি করে নিব। একটা বাটিতে আমি তেঁতুল নিয়েছি। এখানে অল্প পরিমাণ একটু পানি দিয়ে তেঁতুলটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। তেঁতুলটা এরকম নরম হয়ে যাওয়ার পর হাত দিয়ে এরকম কষলে নিতে হবে। তেঁতুলটাকে কষলে কষলে এখান থেকে বিচির অংশটা আলাদা করে ফেলতে হবে। দেখুন, তেঁতুল থেকে কিন্তু বিচিটা আলাদা করে ফেলেছি। এখানে 1 কাপের মতো তেঁতুলের কাত হবে। এরপর একটা বাটিতে 3 টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা নিয়েছি। এখানে কিছুটা পানি দিয়ে সরিষাগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। সরিষাগুলোকে পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে তারপর এগুলো ব্লেন্ড করে নিব। সরিষাগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার আচার বানানোর জন্য একটা মশলা রেডি করে নিব। একটা প্যানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন নিয়ে নিলাম। এখানে কয়েকটি শুকনা মরিচ নিয়ে নিলাম। এই মশলাগুলোকে ভালোভাবে টেলে নিতে হবে। চুলার কম আঁচে এগুলো টেলে নেবেন। খেয়াল রাখবেন এই মশলাগুলো যেন পুড়ে না যায়। কিছুক্ষণ টেলে নেওয়ার পর যখন দেখবেন এই পাঁচফোড়ন ও শুকনা মরিচের কালার অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর এখান থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাচ্ছে, সে পর্যায়ে নামিয়ে ফেলতে হবে। আমার এই মশলাগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এগুলো নামিয়ে ঠান্ডা করে তারপর ব্লেন্ডারে গুঁড়া করে নিব। এদিকে আমলকিগুলো সেদ্ধ হয়ে গেছে। আমলকিগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর এগুলো পানি ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। এগুলো পানি ঝরিয়ে উঠিয়ে নেওয়ার পর যখন অনেকটা ঠান্ডা হয়ে যাবে তখন এখান থেকে বিচিটা আলাদা করে নিব। দেখুন, আমলকি থেকে কিন্তু এর বিচিটা খুব সহজে আলাদা করে ফেলা যায়। আমলকিগুলো হাত দিয়ে একটু ভেঙে নেওয়ার ফলে দেখবেন এগুলো এরকম কোষের মতো হয়ে গেছে। দেখুন, আমি সবগুলো আমলকি থেকে বিচি ছাড়িয়ে নিয়েছি। এখন আচার বানাতে চলে যাব। প্যানে সরিষার তেল দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ। এখানে অল্প পরিমাণে একটু আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম। এলাচ দিলাম 4টি ও দারচিনি দিয়ে দিলাম 2 টুকরা। একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিব সরিষা বাটা। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। যে তেঁতুলের কাতটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া ও 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এরপর যেই মশলাটা তেলে গুঁড়া করেছিলাম সেখান থেকে অল্প একটু মশলা এখানে দিয়ে দিব। বাকি মশলাটুকু রেখে দিব। আচার বানানোর শেষ পর্যায়ে মশলাটুকু লাগবে। এই সমস্ত মশলাই তেলের সাথে একটু ভেজে নেওয়ার পর এখানে সেদ্ধ করে নেওয়া আমলকি দিয়ে দিতে হবে।
মশলার সাথে আমলকিগুলো একটু মিশিয়ে নেওয়ার পর এখানে লবণ দিয়ে দিব। এখানে আমি প্রায় 1 কাপের মতো চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা আমি একটু কমই দিলাম, কারণ এই আচারটা আমি আমার বাবা মার জন্য তৈরি করছি। আমার বাবা মা যেহেতু ডায়াবেটিক পেশেন্ট, তাই চিনির পরিমাণটা একটু কমই দিলাম। আপনারা এখানে চিনির পরিমাণটা নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন। চিনির পরিমাণটা ঠিক থাকলে কিন্তু এই আচারটা খেতে বেশি ভালো লাগে। চিনির সাথে সব কিছু একটু মিশিয়ে নেওয়ার পর এখানে সিরকা দিয়ে দিব প্রায় 4 টেবিল চামচ পরিমাণ। এই সিরকা দেওয়ার ফলে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ভিনেগার দেওয়ার পর এখানে কিছু রসুনের কোয়া দিয়ে দিব। রসুনের কোয়াটা আমি এখানে একটু বেশি পরিমাণেই নিয়েছি। এবার সব কিছুই নেড়ে মিশিয়ে নেওয়ার পরেই প্যানটাকে ঢেকে দিতে হবে। চুলার কম আঁচে প্যানটাকে ঢেকে রাখতে হবে। এভাবে ঢেকে রাখার ফলে আমলকির ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে আর রসুনের কোয়াগুলো সেদ্ধ হবে। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিলাম। এ পর্যায়ে দেখুন আমলকিগুলো কিন্তু আর অনেকটা নরম হয়ে গেছে আর রসুনের কোয়াগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন এই আমলকিগুলোকে চামচের সাহায্যে এভাবে একটু ম্যাশ করে নিব। অবশ্যই বেশিরভাগগুলোকে এভাবে একটু ম্যাশ করে নেবেন। ম্যাশ করে নিলেই কিন্তু আচারটা খেতে বেশি ভালো লাগবে। দেখুন চামচের সাহায্যে নেড়ে নেড়ে এগুলো অনেকটাই ম্যাশ করে নিয়েছি। আচারটা কিন্তু অনেকটা আঠালো হয়ে গেছে। এখন এখানে তেলে গুঁড়া করে নেওয়া সেই মশলার বাকি অংশটুকু দিয়ে দিব। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখতে পারেন। মশলা দেওয়ার পর এটা আর কিছুক্ষণ একটু নাড়তে থাকবেন। যখন দেখবেন এর থেকে তেলটা বের হয়ে গেছে সে পর্যায়ে নামিয়ে ফেলতে হবে। অনেকেই বলেন আমলকিতে একটা কষ থাকার জন্য এটা প্রথমে একটু তিতা লাগে। আমার এই আচারটা তিতা লাগবে না। আর যদি তিতা লাগে তাহলে আপনারা 5 থেকে 6 দিন এটা একটু রোদে দিবেন। আর রোদের ব্যবস্থা না থাকলে এমনিতেই রেখে দিবেন। 6 থেকে 7 দিন পর এর তিতা ভাবটা একদমই থাকবে না। আর আমি যেভাবে এই আচারটা বানালাম এটা এখনই আপনারা খেতে পারবেন, একটুও তিতা লাগবে না আর খেতে অনেক বেশি ভালো লাগবে। আমলকি কিন্তু সর্দি কাশির জন্য খুবই ভালো, তাই শীত আসার আগে এটা বানিয়ে ফেলুন। আচারটা একদমই হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আপনারা এই আচারটা 1 বছর পর্যন্ত ফ্রিজের নর্মাল তাপমাত্রায় সংরক্ষণ করবেন। অবশ্যই আচারটাকে ফ্রিজের নর্মালে রাখবেন, তাহলে দেখবেন এটা 1 বছরের থেকেও বেশি ভালো থাকবে।